আজকের রেসিপি healthy chirer polao. Welcome to বাঙালি স্বাদ। chirer polao বানাতে আমি নিয়েছি আলু, পেঁয়াজ, গাজর আর লেবু। প্রথমেই সবকটা সবজি ভালো করে কেটে নেব। চিঁড়ের পোলাওটি এমন একটা রেসিপি যেটি খুব সহজেই তৈরি হয়ে যায় এবং এটি বাচ্চাদের জন্য খুব সুস্বাদু এবং healthy খাবার। আপনারা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনেও এটি করে দিতে পারেন। সব সবজি কাটা শেষ। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। তেল গরম হলে এতে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা। একে একে দিয়ে দেব গাজর, আলু। কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দেব স্বাদ মতো নুন। চার ভাগের এক ভাগ লেবু কেটে ওই লেবুর রসটি দিয়ে দিলাম। এতে চিঁড়ের পোলাওয়ের স্বাদটি দ্বিগুণ হয়ে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, কয়েকটি বাদাম। মনে রাখবেন বাদামটা অবশ্যই ভেজে নেবেন আগে থেকে। সব কিছু দিয়ে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব। তারপর ধুয়ে রাখা চিড়ে কড়াইতে দিয়ে দিলাম।
পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করার পর this is ready to serve. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন পরবর্তী রেসিপি আপনারা কি দেখতে চান।